আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আমার ভাই বোনেরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রচণ্ড গরম পড়েছে, ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের বাসায় যদি এইসব উপকরণ থাকে তাহলে বানিয়ে খাবেন, এক প্রচণ্ড গরমের ভিতর আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই রেসিপিটা করতে যেসব উপকরণ লাগবে প্রথমে আপনি আমি হচ্ছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। লাগবে হচ্ছে আম, লেবু, চিনি আর হচ্ছে কিছু আইসক্রিম। তো সব কিছু উপকরণ আমি রেডি করে নিয়েছি। এবার হচ্ছে ব্লেন্ডারে এই শরবতটা বানাতে হবে। তো ব্লেন্ডারের ভিতরে প্রথমে আমি দিয়ে দিলাম আমগুলো, তারপরে দিয়ে দেবো হচ্ছে চিনি। চিনি দেওয়ার পর হচ্ছে লেবুটা হচ্ছে চিপে দিয়ে দিলাম। তারপরে ব্লেন্ডার করে নিলেই হচ্ছে আমার এই শরবতটা রেডি হয়ে যাবে। আমের শরবত বলেন, juice বলেন, যেটাই বলেন, তবে খেতে ভীষণ ভালো লাগে আর একেবারে কলিজা ঠান্ডা হওয়ার মতো। সাথে হচ্ছে ফ্রিজের কিছু আইসক্রিম আর ঠান্ডা পানি দিয়েছিলাম। তো রেডি হয়ে গেছে এই শরবতটা আমার। তারপর আর একটা শরবতও আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথম আজকে প্রথম যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরে হচ্ছে ওই জুসের ভেতরেই আমি হচ্ছে আমারই বানানো কিছু আইসক্রিম দিয়ে দিয়েছিলাম এর ভেতরে, সে আইসক্রিম দিয়ে আবার ব্লেন্ডার করে নেব। তাহলে এটাও হয়ে যাবে আর একটা শরবত, juice যেটাই বলেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর আপনাদের বলে রাখা ভালো, এই ভিডিওটা আমার হচ্ছে রমজান মাসের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম প্রচণ্ড গরম পড়েছে, এখন আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি এরকম করে juice বানিয়ে খান আপনাদের কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে। আর যে প্রচণ্ড গরম পড়েছে এতে juice বা ঠান্ডা পানি, শরবত এগুলোই বেশি বেশি করে খেতে হবে। খাবার দাবার খুব একটা বেশি ভালো লাগছে না। আল্লাহর কাছে দোয়া করি তাড়াতাড়ি যেন আল্লাহ হচ্ছে গরম কমিয়ে দেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।